আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন সবসময় নতুন খবরের জন্য। ভিউয়ার্স, চলুন খবরটিতে কি লিখেছে আমরা আগে দেখি। আপনাদের সামনে একটি বিদেশি গণমাধ্যম, আমেরিকার গণমাধ্যম ভয়েস অফ আমেরিকা একটি জরিপ প্রতিবেদন আমাদের সামনে গণমাধ্যমে প্রকাশ করেছে। ভিউয়ার্স, এই জরিপটি কিসের উপরে এবং তার পরিসংখ্যানটা কি সেটাতে আমরা এখন যাব। এটা ভয়েস অফ আমেরিকার একটি জরিপ প্রতিবেদন। প্রতিবেদনটির হেড করেছে অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের তুলনামূলক বেশি নিরাপত্তা দিচ্ছে। এটা জরিপ করেছে আমেরিকা ভিত্তিক একটি গণমাধ্যম VOA, ভয়েস অফ আমেরিকা একটি গণমাধ্যম। কি লিখেছে চলুন আমরা ভেতরে দেখি। জরিপ প্রতিবেদনে বলা হয়, মুসলিম ও অমুসলিমদের মধ্যে নিরাপত্তার ধারণা ভিন্ন ভিন্ন। Bangladesh এর জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ মনে করে বিগত আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের তুলনামূলক অন্তর্বর্তী সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বেশি নিরাপত্তা দিচ্ছে। অক্টোবরের শেষের দিকে পরিচালিত ভয়েস অফ আমেরিকার এই জরিপে দেখা যায় 64.1% উত্তরদাতা মনে করেন অন্তর্বর্তী সরকার আগের সরকারের তুলনায়, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের তুলনায় সংখ্যালঘুদের বেশি সুরক্ষা দিচ্ছে। অন্যদিকে 15.3% মনে করেন পরিস্থিতি আরও খারাপ হয়েছে। 17.9% মনে করেন পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখানে দেখা যাচ্ছে 64.1% উত্তরদাতাই তারা অন্তর্বর্তী সরকারের নিরাপত্তার কথা, অর্থাৎ নিরাপত্তার প্রশংসা করেছেন সংখ্যালঘুদের উপরে। 15.3% মনে করেন পরিস্থিতি আরও খারাপ হয়েছে, আর 17.9% মনে করেন অপরিবর্তিত রয়েছে।
জরিপ প্রতিবেদনে বলা হয়, মুসলিম ও অমুসলিমদের মধ্যে নিরাপত্তার ধারণা ভিন্ন ভিন্ন। 1000 উত্তরদাতার উপরে এই জরিপ চালানো হয়। এই জরিপে সামান্য সংখ্যক পুরুষ ও নারীর অংশগ্রহণ ছিল। উত্তরদাতাদের 92.7% মুসলিম ছিল। তাদের অর্ধেকেরও বেশি 34 বছরের কম বয়সী এবং প্রায় 1/4 শহরাঞ্চলে বসবাস করেন। ভিউয়ার্স, এই ছিল নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে newsbangla24.com, মূল সূত্র ভয়েস অফ আমেরিকা। আমরা newsbangla24.com এর থেকে তথ্য নিয়ে আপনাদের সামনে নিউজটি উপস্থাপন করলাম। ভয়েস অফ আমেরিকা পৃথিবীর যে কটা নামকরা গণমাধ্যম আছে তার মধ্যে একটি। সেই ভয়েস অফ আমেরিকা বা আমেরিকান এই গণমাধ্যম তারা জরিপ চালিয়ে যে জরিপটি প্রকাশ করেছে সেটা হচ্ছে 64% মানুষ মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা দিচ্ছে বেশি। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কিছু ভুইফোড় মিডিয়া তারা Bangladesh এর এই সার্বিক অবস্থা নিয়ে নানা রকম বাজে মন্তব্য আর নানা রকম কুৎসা রটনায় ব্যস্ত। অথচ যারা প্রতিষ্ঠিত গণমাধ্যম তারা বলছে যে Bangladesh এর সংখ্যালঘুদের অতীতের সরকারগুলোর চেয়ে বেশি নিরাপত্তা দিচ্ছে এই অন্তর্বর্তী সরকার। সেখানে ভারতীয় মিডিয়াগুলো তারা প্রচার করছে ঠিক তার উল্টোটি। ভিউয়ার্স, আমরা বিশ্ব বিবেকের কাছে আমাদের এই প্রশ্ন যে এই ধরনের মিথ্যা বানোয়াট কথাবার্তা দিয়ে খবর সাজিয়ে শুধুমাত্র ভিউ কালেকশনের জন্য এরা এই নিউজগুলো প্রচার করছে। মিথ্যা news, Bangladesh সম্পর্কে অযাচিত মিথ্যার উপরে ভিত্তি করে এই নিউজগুলো তারা প্রচার করছে। আমরা প্রতিনিয়ত এর নিন্দা জানাই, প্রত্যেকটার খবরের মিথ্যা বানোয়াট খবরের নিন্দা করি আমরা। এটা মিডিয়া জগতের কলঙ্ক এরা। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন, আর আমাদের সাথে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন খবর পেতে। ভালো থাকবেন আপনারা সবাই যে যেখানে আছেন। সবার ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে।